আমার নাম হাজি আনামুদ্দিন লস্কর, জেলা পরিষদের এক্স চেয়ারম্যান। আজকে আমি আমার তরফ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে আপনারা সবাই অবগত, আমার আসাম প্রদেশ congress কমিটির সভাপতি সম্মানীয় গৌরব গগৈ মহাশয়কে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আসামের প্রদেশ congress এর ইনচার্জ এবং AICC general secretary Jitendra Singh মহাশয় এবং আসামের ইনচার্জ সেক্রেটারি পৃথ্বীরাজ সাটেজি মহাশয় এবং আসামের ইনচার্জ AIC secretary বিকাশ উপাধ্যায় মহাশয়কে এবং আমার Hailakandi জেলা congress এর ইনচার্জ হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয় এবং সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আসাম প্রদেশ congress এর জেনারেল সেক্রেটারি আমিনুল হক লস্কর মহাশয় এবং আরও দুইজন ইনচার্জ আমার ধ্রুবজ্যোতি মহাশয় এবং রাজেশ মালা মহাশয়, সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাকে যে হাইকমান্ড যে গুরুদায়িত্ব দিয়েছে, আমি আমার Hailakandi জেলা congress এর সর্বস্তরের কর্মীবৃন্দ এবং সেল ডিপার্টমেন্ট, যুব congress, NSUI, Sevadal, মহিলা congress, মাইনরিটি এবং আমার ব্লক প্রেসিডেন্টগণ, মণ্ডল প্রেসিডেন্টগণ এবং বুথ কমিটির সভাপতি, সদস্য এবং Hailakandi জেলার আমার সর্বস্তরের congress এর কর্মীবৃন্দ সবাইকে নিয়ে আমি সর্বপ্রথম আমার Hailakandi জেলা congress এর সংগঠনকে মজবুত করার জন্য আমি সবাইকে নিয়ে কাজ চালিয়ে যাব এবং আশা করি আগামী 2026-এ আমাদের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা Hailakandi সমষ্টি এবং আলগাপুর কাটলিছড়া সমষ্টি, দুইটি সমষ্টিতে আমাদের congress এর প্রার্থী হাইকমান্ড যাকেও টিকিট দিবে, আমি সবাইকে নিয়ে আমার প্রচেষ্টা চালিয়ে আমি দুইজন বিধায়ক নির্বাচিত করব ইনশাল্লাহ।
আগের যে congress মানে আর এখন যে আপনি বর্তমানে দায়িত্ব নিয়েছেন, আপনার নেতৃত্বে কি দল আরো শক্তিশালী হবে? কি বলবেন?
আমি আমার congress এর যে টিম সবাইকে নিয়ে একসঙ্গে, আমি তো একা নিজে সব করতে পারবো না, আমি আমার congress এর সৈনিক একদম বুথ লেভেল থেকে নিয়ে জেলা congress কমিটি পর্যন্ত সবাইকে সঙ্গে নিয়ে Hailakandi congress কে বহুত মজবুত হবে এবং আগামী বিধানসভা নির্বাচনে দুইটা সিট আমাদের congress এর প্রার্থী জয়ী হবে ইনশাল্লাহ।